আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে ইহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঋণ দিয়েছিলেন এবং ঋণ দেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার আচরণ কেমন ছিল। একজন সাহাবীর প্রয়োজন মেটানোর জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির কাছ থেকে ঋণ নিলেন। ঋণ গ্রহণের সময় বিধান হল ঋণ ফেরতের তারিখ নির্ধারণ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিকে একটি তারিখ বললেন, যে তারিখে তিনি ঋণ ফেরত দিবেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে একটি জানাজা থেকে ফিরছিলেন। তার সাথে ছিলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু। তাদের মতো মহান সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন। ঠিক সেই সময় ওই ইহুদি লোকটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলায় চাদর ধরে রাগত্ব সুরে অভদ্র ভাষায় বলল, ও মোহাম্মদ, আমার কাছ থেকে যে ঋণ নিয়েছিলে সেই অর্থ কোথায়, সেই টাকা কোথায়? আমি তো তোমার পরিবারকে চিনি, ঋণ নিলে তোমাদের আর কোনো খবর থাকে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাই সাহাবীরা নিজেদের জীবন দিতেও প্রস্তুত থাকেন। তিনি যদি সাহাবীদেরকে একটু ইশারা করতেন তাহলে সাহাবীরা ওই ইহুদির গর্দান উড়িয়ে ফেলতেন। তাকে সবার সামনে এত বড় অপমান করা হলো, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণ পরিশোধের যে তারিখ ধার্য করেছিলেন সেটা এখনও বাকি আছে। সময়ের আগেই সুন্দরভাবে না চেয়ে অভদ্রভাবে ওই ইহুদি লোকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে টাকা দাবি করলেন। তৎক্ষণাৎ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে না পেরে তিনি তার স্বভাবজাত সেই বিখ্যাত উক্তিটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দিন, তার গলা থেকে তার মাথাটা বিচ্ছিন্ন করে ফেলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ ক্ষেত্রে যেমন ক্ষমতা ছিল তেমনি তিনি ন্যায়ও ছিলেন, কারণ ঋণ পরিশোধের সময়ের পূর্বেই ইহুদি লোকটি তার চাদর ধরে অপমান করেছে। ইহুদির অমার্জিত আচরণকে তিনি শাস্তি দিতে পারতেন। ইহুদিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে স্বীকৃতি না দিক, তারা তাকে রাষ্ট্রপ্রধান, চিফ জাস্টিস হিসাবে তো স্বীকৃতি অবশ্যই দেয়। মদিনার সনদের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়ার অধিকার রাখেন, কিন্তু তিনি উল্টো হজরত উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে উমর, তোমার কাছ থেকে তো উত্তম ব্যবহার আশা করা যায়, তুমি এইভাবে না বলে বরং আমাকে বলতে পারতে, ইয়া রাসূলুল্লাহ, তার ঋণ আপনি পরিশোধ করুন, কিংবা তাকে বলতে পারতেন আপনি সুন্দরভাবে ঋণের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলুন।
অসুন্দরের জবাব সুন্দর দ্বারা, অনুত্তমের জবাব কিভাবে উত্তম দ্বারা দিতে হয় সেটা রাসুল সাল্লাহ আলহিহসাল্লাম উমর রদিয়াল্লাহ তালানহুর সাথে উপস্থিত সাহাবিদেরকে শেখালেন। সুবাহান আল্লাহ। অতপর রসুল সাল্লাহ আলহিহসাল্লাম উমর রদিয়াল্লাহ তালানহুকে নির্দেশ দিলেন, উমর যাও তার সাথে এবং তাকে তার ঋণ পরিশোধের পর আরও বিশ সা অর্থাৎ বত্রিশ কেজি খেজুর তাকে আরও দিয়ে দিও, কারণ তুমি তাকে ভয় দেখিয়েছ। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু ইহুদিকে সাথে নিয়ে গেলেন, তাকে তার প্রাপ্য ঋণ প্রদান করলেন এবং সাথে আরও বত্রিশ কেজির মতো খেজুর হাদিয়া দিলেন। ইহুদি তো অবাক হয়ে গেলেন, সে একে তো সময়ের আগে পাওনা দাবি করেছে, তার উপর সবার সামনে রাসুল সাল্লাহ সাল্লামকে অপমান করেছে, রাসুলের গলায় সে পেঁচিয়ে ধরেছে, তবুও রাসুল সাল্লাহ আলহিহাসাল্লাম তাকে পাওনা দিয়ে দিলেন, সাথে আরও বত্রিশ কেজি খেজুরও হাদিয়া দিলেন। সে জিজ্ঞেস করল, অতিরিক্ত এগুলো কেন আমাকে দিলেন? হজরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, কারণ তোমাকে হুমকি দিয়েছি, সেটার কাফফারা হিসাবে রসুল সাল্লাহ সাল্লাম এগুলা দিতে বললেন। সুবাহান আল্লাহ। এটা শুনে ইহুদি বলল, উমর তুমি কি জানো আমি কে? হজরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, না, আমি জানি না তুমি কে। ইহুদি বলল, আমি জাইদ ইবনে সুনাহ। তার নাম শুনে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু চক্ষু চরক গাছ, জাইদ ইবনে সুনাহ মদিনার সে বিখ্যাত ইহুদি রাবাই, ইহুদির আলেম উমর রাদিয়াল্লাহু তাআলাহু তার নাম জানতেন, কিন্তু তিনি যে ওই ব্যক্তি সেটা তিনি কখনোই জানতেন না। জাইদ ইবনে সুনাহ বললেন, হা, আমি সেই ইহুদি রাবাই। আমাদের ধর্মগ্রন্থ অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার প্রমাণের যত ভবিষ্যৎবাণী পাওয়া যায় সবগুলি আমি তার মধ্যে পেয়েছি। শুধু দুটি বিষয় পরীক্ষা করার বাকি ছিল। সেই দুটো ছিল, তাকে কেউ রাগালে তিনি সহনশীলতা দেখাবেন, কোনো মূর্খ তার কাছে এসে মূর্খের মতো আচরণ করলে তিনি বরং সেই মূর্খের সাথে ভালো আচরণ করবেন, অর্থাৎ তিনি মন্দের জবাব ভালোর মাধ্যমে দিবেন, অনুত্তমের জবাব উত্তমের মাধ্যমে দিবেন। জাইদ ইবনে সুনাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সেই দুটো গুণও এবার দেখতে পান। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাগানো সত্ত্বেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে রাগ করেননি, উল্টো তার পাওনা অর্থের বেশি তাকে দিয়েছেন। এবার জাইদ ইবনে সুনাহ বললেন, ও ওমর, তুমি সাক্ষী থাকো, আমি আল্লাহকে আমার রব হিসাবে, ইসলামকে আমার ধর্ম হিসাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার নবী হিসাবে মেনে নিলাম। আমার অনেক সম্পদ আছে, আমি আমার অর্ধেক সম্পদ ইসলামের তরে দান করে দিলাম। সহিহ ইবনে হিব্বান দুইশো অষ্টআশি নম্বর পৃষ্ঠা, আল বাইহাকি এগারো হাজার ছেষট্টি নম্বর পৃষ্ঠা, মুস্তাদারক হাকিম ছয় হাজার পাঁচশত সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা। ইমাম হাকিম রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন।